লাইফে আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। একা থাকা ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। হ্যালো, আসসালামু আলাইকুম, Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব ঘুম থেকে দেরি করে উঠেও কিভাবে মাত্র 2 ঘন্টায় আমি আমার পুরো বাসাটা ক্লিন করি। তো দেখতেই থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো সকাল 10:30 থেকে আমি কাজ শুরু করলাম। তো প্রথমেই কিন্তু আমি ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এই যে বিছানাটা ক্লিন করা থেকে শুরু করব। আমার হাজব্যান্ড কিন্তু আমাদেরকে ঘুমে রেখেই দোকানে চলে গেছে। তো আমি এর মাঝখানে একবার ঘুম থেকে উঠে শুধু দরজাটা লাগিয়েছি, এরপরে কিন্তু আবার এসে দুই ছেলেকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম। তো উঠে দেখি 10:30 বেজে গেছে। তো আমার বড় ছেলে লাহমিন কিন্তু আমার সাথেই ঘুম থেকে উঠেছে, কিন্তু আমার ছোট ছেলে রাফিন সে এখনো ঘুমাচ্ছে, সে ঘুম থেকে উঠতেই চাইছে না, সে নাকি আরো ঘুমাবে। যাই হোক, আমার বড় ছেলেকে বললাম ওকে ঘুম থেকে উঠাতে, তো রাফিন তো কোনো মতেই উঠবে না। তো আমি একটু দুষ্টামি করলাম ওর সাথে, এরপরে ঘুম থেকে উঠিয়ে এই যে আমি নিজে বিছানাটা ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু আমার হাজব্যান্ডের লুঙ্গি দিয়ে বিছানাটাকে ঝাড়ছি, আর এর কারণ হচ্ছে আমার ঘরে যে শলার ঝাড়ুগুলো ছিল আমার ছেলেরা সেগুলোকে ভেঙে টুকরো টুকরো করে ফেলেছে। কি আর বলবো, সেটা দিয়ে ঝাড়ু দেওয়ার মতন অবস্থা আর নেই। তো দুই রুমে দুইটা শলার ঝাড়ু ছিল, দুইটা শলার ঝাড়ুই আমার ছেলেরা ভেঙে ফেলেছে। আর ওদের জন্য আমি ঘরে কোনো শলার ঝাড়ু রাখতে পারি না, তো সেজন্যই বলছি আপনারা কেউ কিছু মনে করবেন না। যাই হোক, এই যে বিছানাটা ক্লিন করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। আর ওদিকে কিন্তু আমি আমার ছেলেদের হাতে ব্রাশ দিয়ে দিয়েছি দাঁত ব্রাশ করার জন্য। আমি ঘর ঝাড়ু দিতে দিতে ওদের দাঁত ব্রাশ করা হয়ে যাবে। তো এই যে আমি কিন্তু পাটি উঠিয়ে এরপরে কিন্তু আমার ফার্নিচারগুলো পরিষ্কার করে নিয়েছি। যদিও তেমন কোনো ফার্নিচার নেই, যেগুলো আছে সেগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, কিন্তু সেটা আর ভিডিওতে শেয়ার করলাম না। শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর আপনারাও কিন্তু বড় ভিডিও দেখতে চাইবেন না, তো সেটা ভেবেই কিন্তু আমি খুব বড় ভিডিওটা শেয়ার করলাম না। মাত্র 2 ঘন্টায় কিভাবে ঘরের সমস্ত কাজ শেষ করে সারাদিন ফ্রি থাকবেন সেই টিপসগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আছে ঘরের কাজকর্ম করার সময় টিভিতে গান ছেড়ে রাখে অথবা অন্য কোনো কিছু ছেড়ে তারপরে কাজ করতে থাকে, অথবা হাতের যে ফোনটা থাকে সেই ফোনে কোনো ধরনের গান বা ভিডিও ছেড়ে তারপরে কাজ করে। টিভি বা ফোন অন করে যদি কাজ করেন তাহলে আপনার 10 মিনিটের কাজটা কিন্তু 20 মিনিট লেগে যাবে, আর আপনার মনোযোগটাও কিন্তু টিভি বা ফোনের দিকেই থাকবে, কাজের দিকে পরিপূর্ণ মনটা আসবে না। তো সেই জন্যই প্রথমত হাতের ফোন বা টিভি অন করে রাখবেন না, এতে করে আপনাদের জন্যই সুবিধা হবে। দ্বিতীয়ত, আপনি ঘরের কাজকর্ম শুরু করার পূর্বে ঘড়ির টাইমটা দেখে টার্গেট করুন যে আপনি এত ঘন্টা থেকে এত ঘন্টা কাজ করবেন। এবং কাজ করার সময় ছোটোখাটো একটা ঘড়ি আপনার হাতের সামনেই রাখুন, যাতে করে আপনি সময়টা দেখে নিতে পারেন কতক্ষণ সময় লাগছে আপনার কাজকর্ম করতে। আর বিশেষ করে কাজ করার সময় কারোর সাথে কথা বলবেন না, হোক সেটা ফোনে বা সরাসরি। কাজ করার সময় যদি কারোর সাথে কথা বলেন ফোনে বা সরাসরি, তাহলে দেখবেন আপনার কাজটা অনেক দেরি হয়ে যাচ্ছে করতে। সেজন্য কাজ করার সময় কারোর সাথে কথা বলবেন না। এবং তৃতীয়ত, পরের দিন আপনি কি রান্না করবেন সেই জিনিসগুলো নিয়ে রাতের বেলায় চিন্তা ভাবনা করে রাখবেন এবং কিছু কাজ রাতের বেলায় গুছিয়ে রাখবেন, যেমন পেঁয়াজ টমেটো কাটা, সবজি কাটা এবং ফ্রিজ থেকে আগের দিন রাতের বেলায় মাছটা নামিয়ে রাখবেন, যে মাছটা দিয়ে আপনি তরকারি রান্না করবেন। এরপর হচ্ছে সকালের নাস্তা। অনেকেই সকালবেলা উঠে নাস্তা বানাতে কষ্টকর হয়ে যায়, সেজন্য সকালে নাস্তাটা বানাতে চান না, বা অনেকেই আছে 2-3 দিনের রুটি একেবারে ফ্রোজেন করে রাখেন। আর সেই ফ্রোজেন করা রুটি কিন্তু 3 দিন পর এমনিতেই শক্ত হয়ে যায়, রুটি ছেঁকলেও কিন্তু শক্ত শক্ত লাগে। তো অনেকেই সেই শক্ত রুটিগুলো খেতে পারেন না, আমিও পারি না। আর আমি সেই জন্যই হচ্ছে রাতের বেলা রুটিটা বানিয়ে ফ্রোজেন করে রাখি, পরের দিন সকালবেলা সেই রুটিটা ছেঁকে খেয়ে নিই। যেমন এই যে আমি গতকাল রাতের বেলা রুটিগুলোকে বানিয়ে তারপরে কিন্তু ফ্রোজেন করে রেখেছিলাম। আর এই তো এখন বাজে সকাল 11টা, এখন হচ্ছে আমি রুটিগুলোকে নামিয়ে নিয়েছি। তো রুটিগুলোকে এখন আমি ছেঁকে নিব। আর ছেঁকার আগে এই যে তাওয়াটাকে বসিয়ে দিলাম ভালোভাবে গরম হওয়ার জন্য। তো এরপরে সর্বশেষ চতুর্থ নম্বর হচ্ছে আপনি ঘরের কাজকর্ম করার মাঝখানে যদি একটু বিশ্রাম নিতে যান তাহলে কিন্তু আপনার অনেকটা কাজে দেরি হয়ে যাবে। তো কাজের মাঝখানে কখনো বিশ্রাম নিতে যাবেন না, এইটুকু টার্গেট করে রাখবেন যে আমার এত ঘন্টার ভিতরে কাজগুলো শেষ করতে হবে, তাহলে দেখবেন আপনার ঘরের সমস্ত কাজ কিন্তু 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে আর আপনি সারাদিন ফ্রি থাকতে পারবেন। আর আপনাদের সাথে এতক্ষণ যে টিপসগুলোর কথা বললাম, এই টিপসগুলো কিন্তু ফলো করে আমি 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে ঘরের সমস্ত কাজ করে সারাদিন ফ্রি থাকি, রাত্রে 12টা পর্যন্ত ফ্রি থাকি। বলতে গেলে ঘরের কাজকর্ম থেকেই শুধু ফ্রি থাকি, আমার কিন্তু আরও বাড়তি কাজ আছে, সেটা হচ্ছে বাচ্চা সামলানো। যেমন আমার বাচ্চাদেরকে কিন্তু দেখতে পেয়েছেন কতটুকু, তো ওদেরকে দেখতে দেখতেই কিন্তু আমার দিন পার হয়ে যায়। আমার দুই ছেলেকে একই রকম দেখে অনেক আপুরাই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমার দুই ছেলে যমজ কিনা। তো তাদের উদ্দেশ্যে বলছি আমার দুই ছেলে যমজ নয়, একজন 2 বছরের বড় আরেকজন 2 বছরের ছোট। আসলে আমার বড় ছেলে খাওয়া দাওয়া তেমন করে না আর ওর গ্রোথও খুব কম, সেজন্য ও লম্বাও হচ্ছে না। তো যাই হোক, আমার ছেলেদের জন্য সকলেই দোয়া করবেন। আর আশা করি আমার আপুরা আমার থেকে অ্যান্সারটা পেয়ে গেছেন আমার ছেলেরা যমজ কিনা। শুধু যে ইউটিউবের আপুরাই আমাকে প্রশ্ন করে এমনটা কিন্তু নয়, আমি যখনই আমার ছেলেদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাই বা যে কোনো অচেনা জায়গায় যাই, যে কেউ আমাকে জিজ্ঞাসা করে ওরা দুইজন যমজ কিনা, তো সবাইকে একই প্রশ্নের উত্তর দিতে হয় যে আমার ছেলেরা যমজ নয়। কি আর করবো, আমার বড় ছেলেটা লম্বা হচ্ছে না, কেন হচ্ছে না আমি সেটাও জানি না। ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার বলেছে আস্তে আস্তে হয়ে যাবে। যাই হোক, দোয়া করবেন আমার বড় ছেলেটার জন্য, এটুকুই বলার আছে। তো এই যে আগের দিন রাতের বেলা যে রুটিগুলো আমি ফ্রোজেন করেছিলাম, দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো কি সুন্দর করে ফুলে উঠছে। তো আমার ছেলেরা বলছে পরোটা খাবে, সেজন্য এই যে পরোটা ভেজে নিচ্ছি। তো রুটিগুলো কিন্তু ছেঁকে আমি রেখে দিব, সাথে সাথে নাস্তাটা করব না, আমি আগে ঘরের সমস্ত কাজকর্ম শেষ করব, এরপরে হচ্ছে সকালে নাস্তা করব।
আমি সবসময় ঘরের সমস্ত কাজকর্ম সেরে এরপরে হচ্ছে সকালে নাস্তা করি। আমি যদি ভরা পেটে ঘরের কাজকর্ম করতে যাই তাহলে আমার কাছে একটু ভারী ভারী লাগে নিজেকে, আর ঘরের কাজকর্ম করতেও তখন আমার কাছে অনেকটা দেরি হয়ে যায়। সেই জন্য আমি সবসময় ঘরের কাজকর্ম করে এরপরে হচ্ছে নাস্তাটা করি। তো এক এক করে আমি সবগুলো রুটি ভেজে নেব অফ ক্যামেরায়, এরপরে হচ্ছে ঘরটাকেও মুছে নেব। তো দুইটা রুম আমি মুছে নিয়েছি অফ ক্যামেরায়, আর এই তো এখন আমি আমার শাশুড়ির রুমটা মুছছি, তো সেটাকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। শাশুড়ির রুম মুছতে মুছতে আপনাদের সাথে মহামূল্যবান সে কথাগুলো বলে নিই। কথাগুলো হচ্ছে, যারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কেউ এসে থাকেন তাহলে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে করে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো ঘরগুলোকে তো মুছে নিয়েছি, এখন হচ্ছে এক এক করে ঘরে পাপোশগুলো বিছিয়ে দিব। এখানেই কিন্তু আমার কাজ শেষ নয়, বেসিনে কিছু থালা বাসন আছে রাতে, সেগুলোকে এখন ধুয়ে নিব। এখন হয়তো বলবেন রাতের জিনিস এখনো ধরনি কেন? আমি কিন্তু সবসময় রাতের কাজগুলো রাতের বেলায় করে রাখি। যেমন এই যে রাতের বেলা আমি পেঁয়াজ কেটে তারপরে টমেটো কেটে বক্সে ভরে রেখেছি। এরপরে কিন্তু আমি রাতের বেলা ডালটাও ভুনা করে রেখেছিলাম যাতে করে সকালে আমার কষ্ট না হয়, যেহেতু আমার একটা চুলা। সেজন্য আমি কিন্তু কিছু কাজ রাতের বেলায় গুছিয়ে রেখেছিলাম যাতে করে পরের দিন সকালে আমার একটু কষ্ট কম হয়। তো যাই হোক, তখন কিন্তু বেসিনে কোনো হাঁড়ি পাতিল ছিল না। তো আমার হাজবেন্ড যেহেতু রাতের বেলা একটু দেরি করে আসে সেজন্য হচ্ছে বেসিনে কিছু হাঁড়ি পাতিল তো থেকেই যায়। আর এখন যেহেতু শীতকাল, তো গভীর রাতে কম্বল থেকে উঠে এসে তারপরে ঠান্ডা পানিতে হাত দিয়ে তো থালা বাসন ধোয়া সম্ভব নয়, সেজন্য আর রাতের বেলা সেই থালা বাসনগুলো আর ধুইনি, সেগুলোকে এমনিতেই রেখে দিয়েছিলাম। এই তো সকালবেলা ধুয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে কিন্তু শরীরটা একটু খারাপও থাকে, তখন কিন্তু রাতের বেলা সব কাজ করে রাখা সম্ভব নয়। আমার আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেছে সেজন্য আমি দুঃখিত। তো যারাই আমার ভিডিওটি দেখবেন আশা করি সবাই ফুল ওয়াচ করবেন। তো থালা বাসনগুলো তো ধুয়ে নিয়েছি, এই তো এখন হচ্ছে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিব, সেজন্য চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর রাইস কুকারে ভাত বসালে কিন্তু সেটা আর বারবার গিয়ে দেখাও লাগে না, আর রাইস কুকারে ভাতটা বসালে কিন্তু অনেক বেশি সময়ও লাগে না, 20 থেকে 25 মিনিটের ভিতরেই হয়ে যায়। তো চালগুলোকে আমি ভালোভাবে 3-4 বার কষলিয়ে ধুয়ে নিয়েছি। আর এই তো এখন রাইস কুকারে ভাতটা বসিয়ে দিব। আমি কিন্তু রাতের বেলায় মাছগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। তো আমি আজকে রুই মাছ দিয়ে বেগুন আলু টমেটো দিয়ে রান্না করব। তো আমি কিন্তু মাছগুলোকে পলিথিন থেকে বের করে নিয়েছি, আর আগের দিন রাতের বেলা বের করে রাখাতে আমার জন্য অনেকটাই সুবিধা হয়েছে। মাছগুলোকে বরফ থেকে ছোটানোর জন্য আর অপেক্ষা করতে হয়নি। তো এই যে মাছগুলোকে এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। অফ ক্যামেরায় কিন্তু আমি গরম পানি দিয়ে লবণ দিয়ে ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এরপরে হলুদ মরিচ দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রেখেছি। আর এই তো সব কাজ শেষ করে এখন হচ্ছে সকালের নাস্তাটা করে নিব। তো এখন কিন্তু প্রায় দুপুরের 12টার কাছাকাছি বেজে গেছে। তো পরোটার সাথে খাওয়ার জন্য এখানে আমি ডিম পোস্ট করে নিয়েছি, আর আগের দিনের কিছু ডাল ছিল সেই ডালগুলো নিয়েছি। আর আমার মা যে পিঠা পাঠিয়েছিল, তো কিছু পিঠা বেঁচে গিয়েছিল, সেই পিঠাগুলো নিয়ে নিয়েছি। আর এই যে আগের দিন রাতের বেলায় কিন্তু আমি ডাল ভুনা করে রেখেছিলাম, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার ছেলেদের হাতে দিয়েছি, তারা হচ্ছে এক এক করে নিয়ে সুন্দর করে খাটের উপরে নিয়ে সাজিয়ে বসেছে। তো তিন মা ছেলে মিলে এখন হচ্ছে সকালে নাস্তাটা করে নেব। আমি কিন্তু আমার ছেলেদের জন্য পরোটা আর আমার জন্য রুটি করেছি। তো পরোটাগুলো নিচে থাকাতে আমার ছেলেরা উপরে রুটিগুলো নিয়েই খাচ্ছিল। যাই হোক, নাস্তা করে কিন্তু আমি এখানে আর বসে থাকিনি, আমি সাথে সাথে পাকের রুমে চলে এসেছি। এসে হচ্ছে এই যে মাছ ভাজাটা এখন বসিয়ে দিব। এরপরে কিন্তু আমি অফ ক্যামেরায় তরকারিটাও রান্না করে নিয়েছি। তো আমি যদিও রাতের বেলা পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছিলাম, কিন্তু তরকারিটা কেটে রাখিনি, কারণ যেহেতু বেগুন তরকারি রান্না করব, তো বেগুনটা আগে থেকে কেটে রাখলে কিন্তু সেই বেগুনটা কালো হয়ে যাবে। সেজন্য আমি হচ্ছে মাছটা ভাজা বসিয়ে এরপরে বেগুন আর আলুটা কেটে নিয়েছি, শুধু এইটুকুই। তো অফ ক্যামেরায় মাছগুলোকে ভেজে এরপরে কিন্তু আমি অফ ক্যামেরায় তরকারিটাও রান্না করে নিয়েছি। আর এই তো আমার তরকারিতে বলক চলে এসেছে। তো এখন হচ্ছে এখানে মাছগুলো দিয়ে দিব। তো এখানে আমি 4 পিস মাছ দিয়েছি আর 1 পিস আমার ছেলেদের জন্য রেখে দিয়েছি। ওরা তরকারিতে দিলে মাছটা খেতে পারে না, তো ভাজা মাছটা সেজন্য আর কি রাখা। তো এই যে আমার কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে। আর এদিকে দুপুর 12:30 বেজে গেছে। তো আমার কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম শেষ করতে 2 ঘন্টা 15 মিনিট লেগেছে। আর এই যে আমার ভাত কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু রাইস কুকারে ভাতটা রান্না করলে একটু অন্যরকম ভাবে রান্না করি, সেটা না হয় অন্য কোনো একদিন শেয়ার করবো আপনাদের সাথে। ঘরের কাজকর্ম শেষ করে ভাত তরকারি রান্না করে আমার ছেলেদেরকে অফ ক্যামেরায় গোসল করিয়ে নিয়েছি। এরপরে আমি নিজেও গোসল করে নিয়েছি। আর এগুলো করতে করতেই 1:30 বেজে গেছে। তো 1:30 বাজে। এই যে এখন হচ্ছে আমার ছেলেদেরকে ভাত খাওয়াবো, এরপরে নিজেও ভাত খেয়ে নেব। তো আমার ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। যদি আমার ভিডিওতে নতুন কেউ এসে থাকেন আর আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে ছোট্ট কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুবই খুশি হব। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিওর জন্য অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।